বাবা, বাবা, আমাদের সাহায্য করেন বাবা। কি হয়েছে বালক? বাবা, একটা নাগিন আমার ছেলেকে ভালোবাসার জালে ফাঁসিয়ে বশ করে নিয়েছে। আমার ছেলের জানটা বাঁচিয়ে দেন বাবা। কোথায় ওই নাগিন? ওখানে। দাঁড়াও, আমি বুঝতে পারছি ওই নাগিন এখানেই কোথাও আছে। বিন বাজাও। কি এভাবে কেউ বিন বাজায়? নাগিনের বিন বাজাও। বিন বাজাতে পারস না, বিন বাজাতে পারস না, যা শালা এখান থেকে। শিবানী, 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 এই নাগিন ছেড়ে দে এই ছেলেকে আর চলে যা এখান থেকে। বাবা না, ও আমাকে ছাড়বে না, আমি ওকে ছাড়বো না। তাহলে ও তোকে না ছাড়লে দুইজনকেই শেষ করে দিব। বাবা, তুমি যদি ওকে মারার চেষ্টা করো তাহলে আমি তোমাকে গুলি মেরে দিব। দেখেন বাবা, দেখেন, আমি বলেছিলাম না এই নাগিনের প্রেমে পাগল হয়ে গেছে আমার ছেলে। শোন, 128 বছর সাধনা করে আমি বাবা হয়েছি, এইসব গুলি আমার কিচ্ছু করতে পারবে না। তার আগে তুমি যদি ইন্ডিয়ান হও তাহলে লাইক করো, আর যদি বাংলাদেশি হও তাহলে লাইক সাবস্ক্রাইব দুইটাই করো, আর কমেন্টে তুমি যে দেশে সে দেশের পতাকাটা দিয়ে যাও।